এখন একটু স্নান টান করলাম, বিচ থেকে আসার পর আবার ফ্রেশ ট্রেশ হলাম। বিশ্বাস করো বালি মানে আমার গা থেকে 1 কিলো বালি পরে উনি বেরিয়েছে। তারপরে এখন একটু হালকা খেয়ে আমরা বেরোচ্ছি, হচ্ছে এগুলা কেনা টেনার পরে তারপরে যাব হচ্ছে খেতে, খাওয়া দাওয়া করে একটু আশেপাশে সাইট সিনে বেরোবো। তো গল্প কেমন লাগলো সমুদ্রে স্নান করা, কেমন লাগলো?
আমার ফার্স্ট না, আমার সেকেন্ড টাইম। তোমার ফার্স্ট টাইম।
ও সেকেন্ড টাইম, ফার্স্ট পুরীতে আমার এটা থার্ড টাইম, ঠিক আছে। তো যাই হোক এখন যাই, আর এখনও ওই বুড়া বুড়িতে চক্করে পড়েছি, এখন অনেকটা লেট আছে, দেখা যাক দেখি। তারপরে লাঞ্চ চলে আসলো, ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি, আলু পোস্ত, চাটনি, আলু ভাজা, আর তার সাথে এখানে সবাই খাচ্ছে, এই যে সবাই খাচ্ছে। তো অটো করে এখন বেরিয়ে পড়লাম সাইট সিন করার জন্য, আর তোমাদের একবার ভিউটা দেখাচ্ছি অটো থেকে বাইরেরটা। এখন আমরা সি বিচের পাশ দিয়ে যাচ্ছি রাস্তা ধরে, স্বর্গদুয়ারটা ক্রস করলাম। ও এখন স্বর্গদুয়ারেই আছি। অ্যাকচুয়ালি হোটেলটা তো স্বর্গদুয়ারের আন্ডারেই পড়ে। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন চলে আসছি বিপত্তারিণী চণ্ডীবাড়িতে, একটা চণ্ডী মন্দির, এটা মানে দুর্গা দেবীর মন্দির, আর একদম ঠিক এই সি বিচের একদম অপোজিটে। তোমরা সামনে দেখতে পাচ্ছ সমুদ্র, আর ঠিক তার উপরে এই যে কল্প। তো কেমন লাগছে? খালি পায়ে চলে আসছো? এই যে আমরা মিয়া বিবি এখন দুজনে চণ্ডী মাতার মন্দিরে যাচ্ছি। তো এখানে একদম আমরা খাওয়া দাওয়া করে মন্দিরে ভিজিট করছি। এখানে মানে লিটারেলি খুব খিদা পেয়েছিল, নাহলে ইচ্ছে ছিল আগেই আমরা করে নেবো ভিজিটগুলো, দর্শন করে নেবো, কিন্তু খিদাটা ছিল পেটে খুব, অপশান ছিল না, খাওয়া দাওয়া করে নিলাম। জয় মা। এই যে মায়ের মূর্তি,
ছুড়ে দেবেন না, মাকে দিয়ে বলুন মা তোমার সেবার জন্য দিয়ে গেলাম।
সুন্দর সুন্দর কোট লেখা আছে। কোনটাকে গো?
বেড়াতে আসা।
দেখো আমরা তো আমাদের নেক্সট অফিস হচ্ছে গুপ্ত বৃন্দাবন, আর এখানে হচ্ছে আমরা সবাই আসছি। আগেরবার পুরী যখন এসেছিলাম এই জায়গাটা থেকে আমি আসিনি, তো এটা আমার ফার্স্ট টাইম, মানে এটা একবার দুবার এসেছি যখন আমরা আসিনি। তো এবার আমি যাচ্ছি গুপ্ত বৃন্দাবনে, মানে আমরা সকলে যাচ্ছি গুপ্ত বৃন্দাবনে। এখানে অনেক হনুমান আছে তো দেখতে পাচ্ছি, ওইদিকে অনেকগুলো আছে ঝাঁক ধরে। তো ফোনটা এখন ঢোকাতে হবে। তো আমরা এখন এই এই জায়গাটা চলে এসেছি, এটা গুপ্ত বৃন্দাবন না শ্রী গুরু বৃন্দাবন বললো। এখানেও লাইন আছে ভাই।
ভাই না, তোমার আমি বউ।
ও
কি সুন্দর না? এবার গরু দেখো,
ঢুকতেই একটা গণপতি বাপ্পার মূর্তি, আর এটা গোশালা এখানে আছে,
গোশালা। মা তোর ফোনে ফোন আছে।
এটা গোশালা।
মমতা নাতনি। হ্যাঁ হ্যাঁ,
তো এই জগন্নাথ দেবের একটা মূর্তি, সত্যি দেখে খুব ভালো লাগে এটা। এই জায়গাটা আমি ফার্স্ট টাইম ভিজিট করলাম, এর আগে কোনোদিন আসেনি। গরুর পঙ্খির একটা ভিউ। ডোডোর মা ডোডোর বাবা বসে বসে এখানটাতে ফটোশুট করলো এতক্ষণ ধরে বসে বসে। আর এখানে আলপোর এখন ফটোশুট হবে। তো এখানে সরস্বতী মার একটা ছবি, মানে একটা মূর্তি বসানো আছে। তো আমরা ফ্লোয়ের সাথে এখানে যাচ্ছি, এখানে কতটা ভিড় আছে না আছে দেখার জন্য, মানে ভেতরে কি আছে তো দেখে আসি ভেতরে কি আসে। এখানে চৈতন্য মহাপ্রভুজির একটি মূর্তি আছে। এখানে একটা সুন্দর করে বেশ সাজানো জায়গাগুলোকে। তো কেমন লাগছে তোমার এখানে? রাধাকৃষ্ণ, তুমি আর আমি। ও সরি, রাধাকৃষ্ণ বিয়ে হয়নি, সরি গাইস।
অল্প
হাট
ওই অল্প
ভিডিও হচ্ছে কিন্তু সব লগে যাবে।
অল্প। এটা বেশি ভালো লাগে। হ্যাঁ, ওই ওই জায়গায় রাধা কৃষ্ণ আছে একদম। আর ও বলে কি
বেশ সুন্দর করে এখানে গার্ডেনটাকে সাজানো হয়েছে। সত্যি কথা বলতে আমার এখানে থাকতে ইচ্ছা। এখানে এত সুন্দর একটা মূর্তি, জাস্ট দেখো, জাস্ট ওয়াও।
শিব ঠাকুরটা কি আগে ওইদিকে
শিব ঠাকুরটা ওদিকটাতে আছে, সমুদ্র মন্থনের ভিডিও আছে ওখানটাতে,
চলো, সেটা যাই তারপরে ওদিক থেকে নিতে হতো, চলো ওদিক থেকে নিতাম।
এখান থেকেই ঠিক আছে। বেশ সুন্দর করে গার্ডেন সাজানো হয়েছে। কি সুন্দর গণেশ ঠাকুরটা এখানটা বসে আছে, জাস্ট ওয়াও। এখানে সত্যি কিছুক্ষণ বসে থাকতে ইচ্ছা করছে, কিন্তু সময়ের জন্য বেশিক্ষণ বসে থাকতে পারবো না আমরা। বাল মন্দির যেটা আছে, শনিদেবের মন্দির। আর এখানে অনেকগুলো হনুমান আছে যারা খেলাধুলা করছে এখানটাতে। এই দেখো বানর আছে প্লাস হনুমানও আছে। আর এখানে আমার সব থেকে প্রিয় একটা জিনিস, সেটা হলো আমার মহাদেবের একটা বিগ্রহ। বিশ্বাস করে দেখে জাস্ট মনটা একটা আলাদা একটা অনুভূতি হয়ে গেল।
আর এই জায়গায় একটা সুন্দর দেখে একটা ছবি আছে, আর মিয়া বিবি আর বাচ্চা একসাথে ছবি তুলছে। তোমাদের দেখাচ্ছি একটা সুন্দর দেখে বড় মূর্তি, জাস্ট দেখো। ওয়াও। এই যে আবার আমি একটা আমার শিব শঙ্করজির মূর্তি পেলাম, তো একটা তোমাদের সাথে শেয়ার করছি, ক্যাপচার করছি। বিশ্বাস করে এই জায়গাটা সত্যি আমার খুব ভালো লাগলো, একটা আলাদাই একটা পজিটিভ ভাইব আছে। গুলো মূর্তি, তারপরে এখানে আছে লক্ষ্মীনারায়ণ মূর্তি, আর এই যে গোশালা, এখানে বেশ আর্টিফিশিয়াল গরুও আছে, আর এখানে এগুলো রিয়েল সব। সব থেকে গরুর যে ছোট্ট বাচ্চাটা দেখতে বড়ই সুন্দর ছিল। এখানে জগন্নাথ দেবের মূর্তি আছে পুজো করার জন্য। আমরা নেক্সট টপিক চলে আসলাম ওমকারেশ্বর মন্দির। এটা হচ্ছে, এটা 100টা শিবলিঙ্গ না? এই যে আমরা এখন যাচ্ছি শিব মন্দিরে। ওরা কোথায়? আসো, আগাও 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 আগাও। এখানে অনেক গরু আর অনেক বানর। তো আমরা এখন কোথায় আসলাম? ওমকারেশ্বর মন্দির। এটা একটা শিব মন্দির, খুব বড় একটা জাগ্রত মন্দির উড়িষ্যার। তো যাচ্ছি আমরা। ওফ ভাই, আলাদাই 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 একটা জায়গা, তোমাদেরকে আমি শেয়ার করছি। Wait, just wait and watch. তো হর হর মহাদেব। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মন্দিরের ভিতরেও এই যে সেলফি পয়েন্ট, 1% হচ্ছে 20 রুপিস আর 2% 30 রুপিস।
কল্প উঠবে না।
তো বলো, কল্প উঠবা কি উঠবা না? কল্প বলছি উঠবে না। মন্দিরের প্রত্যেকটা পার্ট আমি তোমার সাথে শেয়ার করতে পারবো না, যতটা পারছি শেয়ার করছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয়। এখানে শিব পার্বতীর একটা মূর্তি, সাথে হচ্ছে সিংহ আর নন্দীশা। এখানে নাগরাজ দেবের মন্দির। জয় জগন্নাথ। আর এখানে হচ্ছে 108টা শিবজির লিঙ্গ, আর এটা দেখার জন্য আমাদের আসা। জায়গাটা এত পজিটিভ ভাইবস আর এত পজিটিভিটিতে ভর্তি, মানে এখানে সত্যি মানে হর হর মহাদেব। এখানে শম্ভুনাথ, ভূতনাথ, স্বপ্নেশ্বর, হাটাকেশ্বর, লোকেশ্বর, বামদেব, জোড়ালিঙ্গ, তারকেশ্বর, প্রত্যেকটা ধবলেশ্বর, প্রত্যেকটা শিবের এখানকার লিঙ্গ করা আছে। লিঙ্গরাজ,
আরে সব ঠাকুরের নাম।
নীলকণ্ঠেশ্বর।
এখন আমি যে জায়গাটা থেকে বেরোলাম সেই জায়গাটা হচ্ছে শিবজির 108টা জ্যোতির্লিঙ্গের প্রত্যেকটাকে এখানে প্রেজেন্ট করা হয়েছে। এখানে নীলকণ্ঠজি, তারপরে হচ্ছে আমাদের আরও যে যে শিবজির মূর্তি আছে, অমরনাথজি, প্রত্যেকটা জায়গাকার। আর প্রত্যেকটার আমি একটা জিনিস দেখো, প্রত্যেকটা যে সাপের যে মাথার উপরে সাপ ধারণ করা হয়, যে নাগ আছেন, নাগদেব যে আছেন, প্রত্যেকের স্ট্রাকচার আলাদা, প্রত্যেকের টিকা আলাদা। মানে আমার জায়গাটা দেখে একটা আলাদাই পজিটিভ ভাইবস আসলো। বা জায়গাটা সত্যি খুব সুন্দর। কেউ যদি সবগুলো জ্যোতির্লিঙ্গ নাও ঘুরতে পারো, আমার পক্ষে পসিবল হয়তো হবে না, বা আমি কোনোদিন করিও নি এখনো অবধি, দু তিনটা করেছি জাস্ট। তো আমি খালি এই কথাটাই বলবো যে একবার হলেও উড়িষ্যার এই মন্দিরটাতে এসো। এখানে প্রত্যেকটা শিবজির একটা উদাহরণস্বরূপ তোমরা সব কিছু দেখতে পারবে, একটা প্রতিলিপি, একটা প্রতিবিম্ব পাবে। মানে এই জায়গাটা এসে হর হর মহাদেব, হর হর মহাদেব একটা ফিল হবে। আর এখানে গো সেবার একটা জায়গা রাখা হয়েছে, যেখানে যাদের মনের ইচ্ছা থাকে গো সেবা করানো বা কিছু করানো, তারা এসে করে যেতে পারে। এখনো মন্দিরের কিছু কিছু পার্ট বাকি আছে দেখা, বাট আমি এখনো বলবো যারা এই মন্দিরে ভিজিট করনি, যারা শিব ভালোবাসা আমার মতো, একবার এসো এই মন্দিরে ভিজিট করে যাও। আলাদা একটা ফিলিংস, আলাদা একটা পজিটিভিটি আসবে লাইফে। একটা সুন্দর ছোট্ট কচ্ছপ, আর এই যে একটা বড়, এই যে একটা, এই যে একটা, চারটা, সব থেকে ছোট্ট এটা। আর এখানে রাধাকৃষ্ণকে ঝুলা ঝোলানো হচ্ছে। জায়গাটা থেকে সত্যি ঝুলন ঝুলন একটা ভাইবস আসছে। খুবই সুন্দর একটা জায়গা, খুবই একটা অদ্ভুত জায়গা। তোমাদেরকে লাস্ট একবার দেখিয়েছি জায়গাটা কতটা সুন্দর। আর এখানে একটা সুন্দর দেখে ময়না পাখি আছে। হাই, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? এই, তোমার নাম কি? হ্যালো। না, বলে বলে মুখ বার করেছিল। এখন আমরা নেক্সট অফিস চলে আসলাম, জগন্নাথ দেবের পিসির বাড়ি। তো এগুলো অনেক ছোটোবেলায় এসেছিলাম, যখন লাস্ট টাইম পুরী এসেছিলাম প্রায় 2008-9 এরকম থেকে। তারপরে মনে হয় একবার এসেছিলাম, মনে পড়ছে না ঠিক আমার। তো এই মন্দিরে এসেছিলাম মনে আছে। তো আজকে আমি আবার আসলাম, মানে অনেক বছর পর, আর মানে আমার ফ্যামিলি নিউ মেম্বারদের সাথে। যাই হোক, তো এখন যাই আমরা জগন্নাথ দেবের পিসির বাড়িতে, আমরা একটু দর্শন করে আসি। এই যে হচ্ছে এখানটাতে, হ্যাঁ এটা জগন্নাথ দেবের পিসির বাড়ি। চারদিকে একদম হচ্ছে জল, আর মাঝখানে এরকম একটা জায়গা। মানে সত্যি জায়গাটা খুব সুন্দর। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এখানে লোকজন মাছকে খাবার দিচ্ছে। আর সব থেকে বড় কথা, এখানে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য টিকিট, আর প্রত্যেকটা বলতে প্রত্যেকটা জায়গা।
তো ভেতর থেকে বেরোলাম আর প্রচণ্ড ভিড়ও ছিল। সব থেকে বড় কথা হচ্ছে এখানে কোনো রকম ফোন অ্যালাউড না, হ্যাঁ ফোন বাগেরা অ্যালাউড না, তো তাই জন্য হচ্ছে ভিতরে কোনো ফটো ভিডিও শ্যুট করতে পারিনি। আর টানা হেঁচড়া চলে, আর কিছু বলার নেই। তো যাই হোক, এখানে গোপালজির বাহ নন্দ গোপাল কি যে
ফোন আসছে, ফোন।
এই গোটা লেক টাইপের সুন্দর করে করা হয়েছে, পায়রা পায়রা আছে, বেশ সুন্দর। আমরা আছি জটিয়া বাবার সমাধি আশ্রমে।
খালি খালি জুতা পরেছি আমরা।
হ্যাঁ, জুতো রুমে রেখে আসতে হবে, আমরা সব জায়গায় জুতো পরে। এখন আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটা সুন্দর দেখে একটা দারুণ জায়গা, সেটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। জাস্ট একটা আলাদাই একটা জায়গা, এখানে একটা আলাদাই পজিটিভিটি কাজ করে। হর হর মহাদেব, হর হর মহাদেব। শিব মন্দিরটা সত্যিই খুব সুন্দর। হর হর মহাদেব। এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, যেটা হচ্ছে রথের 9 দিন নাকি খোলা থাকে, তারপর থেকে বন্ধ হয়ে যায়। তো এটাই হচ্ছে গল্প। দৌড়া চলে গেছে ভেতরে দেখার জন্য। তো আমরা একবার দেখে আসি এখানে কি আছে না আছে। একটু দেখি ভিতরে কি কি আছে। ঢুকতে তো দেবে না। ওই যে অনেকগুলো বানর বসে আছে। ও তো অ্যাজ এ ট্যুরিস্ট গাইড এটা জাপানিজদের একটা সোনার মন্দির বা সূর্য মন্দির বা কিছু একটা বললো। তো বিশ্বাস করো এরকম এখানে যে সুন্দর সুন্দর মূর্তিগুলো আছে বড়ই সুন্দর। আর এই যে একটা সুন্দর দেখে বিগ্রহ তৈরি হচ্ছে। এই যে চলো মন্দিরের উপরে গিয়ে একবার দেখাই মন্দিরে কি কি আছে।